আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি Rowshonara, Rowshonara Family Blog থেকে। তো এই যে আমার ছেলে মেয়ে ছাদে চলে এসেছি, প্রচণ্ড মেঘ করেছে দেখেন, এই যে মেঘ করেছে আকাশে দেখেন। তো একটু কাপড় চোপড় আছে, তো এগুলো নিতে চলে এসেছি। এখানে রাখো, এর মধ্যে রাখো। আর দেখেন আমার, হ্যাঁ এই পড়ে গেল, যা বৈশাখী কাপড় উঠাতে এসছে।
বসে দাও,
তো এই যে আমার সকাল সকাল আমার ছাদ বাগানের ঘাস ফুলের শুভেচ্ছা সবাইকে। দেখেন কত সুন্দর ফুল। হ্যাঁ ওইটা পরে আরও আছে দেখেন ফুল। আমার ছাদ বাগানে অনেক সুন্দর ফুল এসেছে দেখেন, দেখেন কত সুন্দর, দেখেছেন কত রকমের ফুল আছে। তো এই যে এই ফুলের কালারটা দেখেন কত সুন্দর। আমার কাছে সব কয়টাই কালার সুন্দর লাগে। হুম, তো সুন্দর দেখেন, অসাধারণ। তো এই যে আমার ছেলে মেয়ে কাপড় উঠাচ্ছে এই যে। আর ছাদে খুব অপরিষ্কার, পরিষ্কার করা হয়নি, কারণ ছাদে তো আগের মতো ওঠাও হয় না, পরিষ্কার করাও হয়নি, তো এই জন্য। আর এখানে একটা যে সাদা ফুল দেখেন কত সুন্দর সাদা একটা ইয়ে। হ্যাঁ এটা তো ই করতে হবে দেখেন। আর আমার রমিম বাবা হচ্ছে ওর কাকার কাছে চলে যেতে যাচ্ছে। বলো তো বাবা, কি বলো, বলো ক্যামেরার সামনে বলো, বলো তুমি কোথায় যাবো বলো তো, বলো। হ্যাঁ কান্নাকাটি করছিল সকাল থেকে। ও এখন হচ্ছে সে আমার দেবর এসেছিল, দেবর চলে যাবে আজকে, তো যাবে যে হচ্ছে ইয়েতে ওর কাকার কাছে যাবে, বলছিল যে আমার কাকার কাছে যাবো আমি। কোথায় যাবো বলো?
আমি কাকার কাছে যাবো, মিরাজ কাকার কাছে
মিরাজ কাকার কাছে যাবে। কোথায় সে?
বিদেশে।
বিদেশে। বিদেশে মিরাজ কাকার কাছে যাবে। তো মিরাজ কাকা দেখে থাকলে অবশ্যই আমার বাবাকে একটু সান্ত্বনা দেবে। বলো বাবা আমি তোমার বাবার ইয়েকে বলো, বলো বাবা আমি তোমার কাছে যাব, বলো মিরাজ কাকাকে বলো, বল ছোট বাবা বলো।
হুম
হুম
ছোট
ছোট ওর কাছে যাবা? ঠিক আছে যাবা, হচ্ছে আমরাও যাব, সবাই মিলে যাওয়া হবে। তো দেখেন ফুলগুলো অনেক সুন্দর লাগছে, আর ঘাস হয়েছে, ঘাসের চাষ হয়েছে এগুলো। আর দেখেন কত সুন্দর ফুল শাক হয়েছে ছাদে। তো আমি দেখিনি যে এরকম ফুল শাক, আর অনেক দিন আমি উঠি না। দেখেন কত সুন্দর, এই যে এখনই খাওয়ার মতো ফুল শাকগুলো হয়েছে।
কত কেন বসে গেছে বর্ষা
বর্ষা চল যায়নি স্কুলে?
মুখ বাজার করতে
হ্যাঁ,
মুখ বাজার গেল।
মুখ বেজার করে গেল, সাইকেল নিয়ে গেছে। যাক, আজকে থেকে পরীক্ষা চলছে, হাই স্কুলে পরীক্ষা। তো এই যে দেখেন মেঘের শাড়ি আকাশে, কালো কালো মেঘ, আর তার পাশে সবুজের অরণ্য, অপূর্ব দেখেন ভিউ। কি ইয়ে করছে এখন, কোন কাঁঠালটা পেকেছে কি জানে। এই যে ও আল্লাহ, এই যে কাঁঠালটা পেকেছে, পাকা কাঁঠাল, এটা
হ্যাঁ হ্যাঁ
কাঁঠাল পেকে গেছে। হ্যাঁ, আর একটা পারলো কে এটা নিচেরটা?
দাও কি জানি কি জানি আমি জানি
হ্যাঁ, বর্ষা বেড়েছে নাকি?
বর্ষা তো রাত্রে খেয়ে এলো একটা কাটা
না, যে একটা টেবিলের উপর দেখলাম,
ওটা পাকা নাই
না টেবিলের উপর এটা পাকা।
তুই হ্যাঁ ভাগ্যে হাফ কেজি তো জীবনও খাইনি, খাই ফেললো।
তো খাবো না।
ওর মতো খাওয়া কেউ খাইতেন না।
রমিম হাফ কেজি দই একা একা খেয়ে নিয়েছে, রেকর্ড করেছে রমিম। হাফ কেজি দই আর কটটুকুন।
আমাদের একশো টাকা খেয়েছি, এখন সাত টাকা পাঁচ টাকা খাওয়া একশো টাকা চার
এসব পাকা একটা মনে হয়, এই যে পেকে গেছে সব, কি করতে হবে?
বুঝলে
না এখন যায়নি, এখন রেডি করে দাও, রেডি করে দাও। হচ্ছে মিরাজ কাকার সাথে কাছে যাবো এখন, চলো।
এগারোটায় গাড়ি মনে হয়।
হুম হুম
আমাদের সাবেক লক্ষণ ফিরে আসছে বলে মনে হয়েছে। যা
এসো।
সুপারি গাছটা মনে হয় মরে গেল, এমন অবস্থা হয়। তো এখন আবার মোটামুটি। চাচা দাঁড়ান, চাল নিতে এসছে আমাদের মসজিদের, চাল দিব।